নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আগের ভিডিওগুলিতে শেয়ার করেছিলাম যে সাউদার্ন রিজিয়ন এবং নর্দার্ন রিজিয়নের যে রিভ্যালিডেট TET Certificate দেওয়া হচ্ছে তার শিডিউল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওয় distribution of revalidate TET certificate from Western region, যার memo number 60/RSSC WR/BNK dated 7/4/2025। এই নোটিফিকেশনটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাওয়া যাচ্ছে না। বাঁকুড়ার রিজিয়নাল অফিস থেকে আগামী 22শে এপ্রিল 2025 থেকে 11ই জুন 2025 পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই রিভ্যালিডেট TET Certificate ক্যান্ডিডেটদের সার্টিফিকেট সাবমিট যেমনভাবে করেছিলেন সেই ডেট অনুযায়ী বিতরণ করা হবে। এই নোটিশে তার ডেটগুলো দেওয়া আছে। এই রিভ্যালিডেট TET Certificate নেওয়ার জন্য যা যা ডকুমেন্টস আপনাকে শো করতে হবে তা হচ্ছে TET Certificate জমা দেওয়ার রিসিপ্ট কপি, অ্যাডমিট কার্ড অর্থাৎ TET exam 2011-র যে অ্যাডমিট কার্ড সেটা দেখাতে হবে। যদি আপনার অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তার জিডি কপি দেখাতে হবে। এনি আইডি প্রুফ, আপনার আইডি প্রুফের জন্য যে কোনো কার্ড আপনি শো করবেন। অন্য কাউকে দিয়ে যদি এটা কালেক্ট করাতে চান, আপনি যদি না আসতে পারেন তাহলে authorization letter with any ID proof, অর্থাৎ যাকে অথরাইজ করছেন তার আইডি প্রুফ এবং অথরাইজেশন লেটার দিতে হবে এবং অথরাইজেশন লেটারে অথরাইজড পার্সনের যে সিগনেচার সেটা যেন অ্যাটেস্টেড করা থাকে সেটা খেয়াল রাখতে হবে। যারা এই নির্দিষ্ট শিডিউলের যে ডেটগুলো দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে কালেক্ট করতে যদি না পারেন এই রিভ্যালিডেট TET Certificate, তাদের জন্য পরে আবার নোটিশ দেওয়া হবে। Western Region থেকে কবে কবে রিভ্যালিডেট TET Certificate ফেরত দেওয়া হবে ক্যান্ডিডেটদের, সেই নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।